এই পর্যন্ত আমরা যা জানছি ওগুলোর উপর ভিত্তি করিয়া আজকে Arraigo social সম্পর্কে একটু বিস্তারিত। আমরা জানি Arraigo social জমা দিতে হইলে পারিবারিক সম্পর্ক দেখাইতে হয়। এই সম্পর্কটা হইতে পারে বৈবাহিক অথবা হইতে পারে আমার আব্বা সম্পর্কে সম্পর্কিত। এগুলো আমরা বিভিন্ন ডকুমেন্টস দিয়ে শো করতে পারবো, জন্ম নিবন্ধন অথবা বিবাহের সার্টিফিকেটস দিয়া। সাথে যে মানুষটার সাথে সম্পর্ক দেখাইমো ওই মানুষটা spain এ কিছু তার ইকোনমিক অবস্থা দেখাইতে হইব, ইনকাম দেখাইতে হইব, যে ইনকামটা IPREM বা IPREM এর আওতাধীন দুইশো পার্সেন্ট হইতে হইব। এখন IPREM বা IPREM যেটা বলছি ওইটা spain এ দুই হাজার পঁচিশ অনুযায়ী ছয়শো ইউরো, প্রতিটা মানুষ ছয়শো ইউরো। এখন যদি আমি একজন মানুষের দায়িত্ব নেই তাইলে আমি এবং ওই মানুষটা সহ দুইজন, অতএব দুইশো পার্সেন্ট যেটা হইলো বারোশো ইউরো। এই বারোশো ইউরো দেখাইয়া তার ডকুমেন্ট সহ গিয়ে আমি Arraigo সোশিয়ালের ক্ষেত্রে জমা দেওয়ার লাগি রেডি হইতে পারবো। এখন যদি কোনো মানুষের পারিবারিক সম্পর্ক না থাকে spain এ, তাহলে তারও কিন্তু একটা অপশন আছে, যেটা হইলো Informe de arraigo social। এখন Informe de arraigo social কোথা থেকে আনতে হয়? যে কোনো একটা কমিউনিদাদের আতেনসিয়ন দে সিউদাদানোস যে জায়গা আছে, সিটি হল বা রেজিস্টার, পাবলিক রেজিস্টার অফিস, ওইখানে গিয়ে যোগাযোগ করিয়া Informe de arraigo social নিয়ে আইতে পারবো। এইটার কিন্তু আলাদা নির্দিষ্ট একটা কন্ডিশনস আছে। আমরা যদি পারিবারিক সম্পর্ক না থাকে Informe de arraigo সোশিয়ালের আওতাধীন গিয়া আমরা কিন্তু জমা দিতে পারবো।